বলি, এক দুই তিন, জয় বাংলা।
আমরা সৌরভকে স্বাগত জানাই। আমাদের দলের যে পতাকা আমি সৌরভের হাতে তুলে দিতে চাই।
একুশের নির্বাচনের আগে তৃণমূলে যোগ দিয়েছিলেন টলিউড অভিনেতা Sourav Das. এবার ছাব্বিশে নির্বাচনের আগেই the Bengal files নামক একটি ছবিতে অভিনয় করছেন তিনি। কি বলবেন এই বিষয়ে?
আমি তো বলেছি, আমার ফেসবুকে স্পষ্টভাবে লিখেছি যে ওই সিনেমাটাতে ও গোপাল পাঁঠার পাঠ করছে, তো ওই নামে যেটা আছে ওই শব্দবন্ধটাই ওর জন্য প্রযোজ্য। তো এর থেকে বেশি আমার কিছু বলার নেই। মানে এদেরকে নিয়ে আমরা কেন বলবো, এটা কে, কতজন চেনে, এদের কটা ফ্যান, এ প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি রঞ্জিত মল্লিক না তাপস পাল না দেবনাজিৎ? সিরিয়ালের পেটি অ্যাক্টার, দর্শক হিসাবে কোনোদিনই এর অভিনয় ভালো লাগেনি। দল মনে করেছিল, দলে সামিল করেছিল, পরবর্তীকালে দলের মনে হয়েছে যে এ এখন যে চরিত্রে অভিনয় করছে সেই চরিত্রের যে শেষ শব্দবন্ধ তার সঙ্গে এর চরিত্র, এর অ্যাকচুয়াল চরিত্র, রিয়েল লাইফের চরিত্র মিলে যায়, ফলে এ দল থেকেও ব্রাত্য। তো যেখানে যা ইচ্ছা করছে করুক, পরবর্তীকালে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তো এরা ফ্যাক্টর নয়, বুথ কর্মীরা ফ্যাক্টর।
প্রজন্মের একজন নায়ক, অভিনেতা, উপস্থাপক, থিয়েটার পরিচালক Sourav Das, সকলেই তাকে চেনে। সৌরভ আমার ডান দিকে বসে আছে এবং ও চিনি সোয়েটার আপনারা তো দেখেছেন, চিনি সোয়েটার নামক সিনেমাতেও সৌরভ অভিনয় করেছে। বিখ্যাত টিভি ধারাবাহিক বয়েই গেলতে তার অভিনয় আমাদের সকলকে তার প্রতি আকৃষ্ট করেছে।
পার্থ চট্টোপাধ্যায়ের হাত ধরেই তো দলে এসেছিলেন তিনি। তিনি যে তৃণমূলে নেই সে কথা অফিসিয়ালি ভাবে এখনো জানানো হয়নি শীর্ষ নেতৃত্বের তরফে। তাহলে এর তাৎপর্য কি?
আমি আমি বলছি না, আমি আমি বলছি যে এ এমন কোনো ব্যক্তি নয় যে তৃণমূলে থাকলো কি থাকলো না সেটা আবার ফলাও করে জানাতে হবে।
এখন বিতর্ক হতে আমরা জানতে পারছি।
এই তৃণমূলে ছিল, দল মনে করেছিল যে দলের কাছে অ্যাপ্লিকেশন করেছিল, হয়তো আবেদন জানিয়েছিল, দল মনে করেছে নেওয়া যেতে পারে, দল নিয়েছে, সেটা একান্তই দলের সিদ্ধান্ত। তো পরবর্তীকালে সে দলের কোনো অ্যাক্টিভিটিতে ছিল না, না দলের কোনো দায়িত্বে ছিল। নির্বাচনের আগে যোগদান করেছিল, আমরা তাকে গোটা নির্বাচনে কোথাও দেখিনি। ফলে দল মনে করেছে যে এমনিতেই ইনঅ্যাক্টিভ, তার উপর চরিত্রগত একাধিক ত্রুটি রয়েছে, দল তাকে নিষ্ক্রিয় করে রেখেছিল। সে এখন দল ছেড়ে ভিন্ন মতাদর্শের কাজকর্ম করছে, সে করতেই পারে। এদেরকে এদেরকে নিয়ে কথা বলা মানে এদেরকে গুরুত্ব দেওয়া, এদের এদের যারা সিনেমা প্রেমী, যারা সিরিয়াল প্রেমী, যারা বাড়িতে আমাদের মা মায়েরা বৌদিরা যারা যারা সিরিয়াল দেখে, তারাও এর এই Sourav Das যার নাম বলছেন তার সিরিয়াল দেখতে পছন্দ করে না। ফলে আমি একজন রাজনীতির ছাত্র হিসাবে একে নিয়ে সব বেশি শব্দ প্রয়োগ করে একে গুরুত্ব দেব।
তাহলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে স্টার ক্যাম্পেনার তালিকায় ছিলেন সৌরভ, কিসের ভিত্তিতে ছিলেন তাহলে?
স্টার ক্যাম্পেনার তালিকায় Sourav Das বলে জনৈক কেউ একজন ছিলেন, কিন্তু তিনি এই কিনা জানা নেই। তার কারণ হচ্ছে একে তো আমি স্টার ক্যাম্পেইন করতে দেখিনি, আমরা কেউই দেখিনি, দলের কেউই এনাকে প্রচার করতে দেখেননি, ফলে জানি না কোন Sourav Das ছিলেন। যদি এ থেকে থাকে তাহলে যারা সেই তালিকা বানিয়েছিলেন তারা বেটার বলতে পারবে।
তৃণমূল কি তাহলে সেলিব্রিটি দেখেই গুরুত্ব দেয়? কারণ কোথাও গিয়ে তো আপনারা যারা প্রতিনিয়ত দলের হয়ে মুখ খোলেন, তাহলে আপনাদের টিকিট বা স্টার ক্যাম্পেনার কেন দেওয়া হয় না?
আপনারা বলতে আপনি যদি আমার কথা বলেন, আমি বলতে পারি আমি এখনো সেই পর্যায়ে পৌঁছাইনি যেখানে দল আমাকে টিকিট দেবে বা স্টার ক্যাম্পেনার করবে। পরবর্তীকালে দলের যদি কখনো মনে হয় যে আমার সেই যোগ্যতা মান তৈরি হয়েছে, তাহলে দল আমাকে করতেই পারে। দেখুন, স্টার ক্যাম্পেনার শব্দে লেখাই আছে তারকা প্রচারক। কেউ যদি কোনো স্তর থেকে উঠে আসেন, সে যদি সেই তার ফিল্ডের তারকা হন, তাকে তারকা প্রচারকের তালিকায় রাখা যেতেই পারে। তালিকায় আছে বলেই সে সে যদি সক্রিয়তার সাথে সেই দায়িত্ব পালন না করে তাহলে দল তাকে ছেঁটে বাদ দিয়ে দেবে, এটাই স্বাভাবিক। এর ক্ষেত্রেও তাই হয়েছে, দল একে ছেঁটে বাদ দিয়েছে। এরকম তো কত এসছে, হিরণ, রুদ্রনীল, প্রচুর এসছে, প্রচুর গেছে। শুভেন্দু অধিকারী, মুকুল রায়ের মতো লোকজনকে ছাড়া আমরা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে দুশো পনেরোটা আসন জিতেছি। ফলে সেখানেই Sourav Das কি অন্য এবিসিডি কে কোথায় গেল না গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক চেতনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামের ইতিহাস যতদিন তৃণমূলের তৃণমূল যতদিন তৃণমূল কংগ্রেস দলগতভাবে যতদিন বাংলা তথা ভারতবর্ষের বুকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক চেতনা এবং লড়াই সংগ্রামের ইতিহাসকে পাথেয় করেই তৃণমূল কংগ্রেস চলবে এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মামাটি মানুষের সরকার বাংলার বুকে চিরন্তন থাকবে।
ছাব্বিশে নির্বাচনের আগে সামনে এলো the bengal files নামক একটি ছবি, যা মূলত রাজ্যের সাম্প্রদায়িক হিংসার দাবি করা হচ্ছে এরকম ভিত্তিতে। অনেকেই বলছেন তবে কি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে এরকম ধরনের সিনেমা বানানো হচ্ছে একেবারে নির্বাচনের আগেই?
দেখুন, পশ্চিমবাংলার মানুষের সাথে যারা বারংবার উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থানের মানুষদের গুলিয়ে ফেলেন, তাদের বারংবার পশ্চিমবাংলার মাটিতে রাজনীতির ময়দানে ভোটের জমিতে ব্যর্থতার স্বাদ পেতে হয়। বিজেপি দু হাজার উনিশ সালে কোনো একটি কারণে পশ্চিমবাংলা থেকে আঠেরোটি আসন জিতলেও দু হাজার একুশ সালে এবং তারপর যতগুলি নির্বাচন হয়েছে বিজেপির ভোট শতাংশ, আসন সংখ্যার ক্রমশ হ্রাস ঘটেছে। কারণ পশ্চিমবঙ্গের মানুষের যে রাজনীতি সচেতনতা সেই সম্পর্কে বিজেপি সতর্ক ছিল না বা এখনো পর্যন্ত নয়। কোনো সিনেমা দিয়ে, কোনো অভিনয় দিয়ে, অভিনয় অভিনয় মানে কি? অভি অভি শব্দের অর্থ হলো সত্যি, অভিনয় মানে যা সত্যি নয়। সিনেমাতে যারা যারা অ্যাক্টিং করছেন অর্থাৎ অভিনয় করছেন, তারা যেটা সত্যি নয় সেটাকেই তুলে ধরছেন। তো যদি যারা যারা ওই বেঙ্গল ফাইলস সিনেমাটিতে রয়েছেন, কাজ করছেন, তারা তো সবাই অভিনয়ই করছেন, যেটা সত্যি নয় সেটাই বেঙ্গল ফাইলস এর মাধ্যমে তুলে ধরছেন। পশ্চিমবাংলার মানুষ যথেষ্ট রাজনীতি সচেতন, তারা জানেন যে পশ্চিমবাংলার মাটিতে যদি মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা রেখে সসম্মানে দুবেলা দুমুঠো শাকান্ন খেতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকারকে চিরন্তন রাখতে হবে এবং সেই লক্ষ্যেই দু হাজার ছাব্বিশে মানুষ তাদের অবস্থান স্পষ্ট করবেন।
বেঙ্গল ফাইলস সিনেমা কি ছাব্বিশে নির্বাচনে কোথাও গিয়ে তৃণমূলের পথের কাঁটা, ছাব্বিশে নির্বাচনে কোনো এফেক্ট পড়তে পারে?
নিশ্চিতভাবে বেঙ্গল ফাইলস ছাব্বিশের নির্বাচনে এফেক্ট ফেলবে। বেঙ্গল ফাইলসের প্রভাবে মানুষ এতটাই বিজেপির প্রতি বিরক্ত হয়ে যাবে যে দু হাজার একুশের তুলনায় আরো বেশি মাত্রায় আসনে মানুষ তৃণমূলকে নির্বাচিত।
ধন্যবাদ পার্থদা। প্রথমত তো এমন একজন মানুষের পাশে বসে আছি যাকে দেখে বড় হয়েছি, এবং তিনি আজকে আমার ব্যাপারে বললেন, এটা আমার সৌভাগ্য। এবং দ্বিতীয়ত হচ্ছে আমার পেছনে এই যে বিশাল বড় যে ফ্লেক্স বলবো বা প্ল্যাকার্ড বলবো বা জীবন, মানুষের জীবন বলবো, এই স্টেজে আজকে বসে থাকাটা কিরকম একটা সারিয়াল ব্যাপার, কিরকম একটা অদ্ভুত লাগছে আমার। অনেকেই ভাবতে পারে বা হয়তো একটুখানি ভুরু হয়তো অনেকেরই কোচকাচ্ছে যে ওয়াই নাও, বা আমি এই যে পোশাকটা আজকে পরে এসেছি এই পোশাকটাই কি মানে আমার কি ঠিক লাগছে, বা এই সময়টা কি একদম সঠিক এরকম একটা ডিসিশনের জন্য। এইটুকু বলতে পারি যে আমি হান্ড্রেড পার্সেন্টের বেশি তো হওয়া যায় না, একশো তো একশোই হয়, ওই হান্ড্রেড পার্সেন্ট শিওর আজকে যে আমি এখানে বসে আছি, আমি দৃঢ় প্রতিজ্ঞ এবং আমি জানি যে আমি কিসের জন্য আজকে এখানে বসে আছি। আমি ছোটবেলা থেকেই ভাবতাম যে, এবং অনেক সময় সারাক্ষণই আর কি সব সময় ভাবতাম যে মানুষের সবসময় ভালো হওয়া উচিত, সেটা বাবার থেকে শেখা। কখনো ভাবিনি যে এরকম একজনের এরকম একজন মানুষের মাথায় হাত পাবো।
মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, she is an inspiration, এটা আমরা সবাই জানি, পশ্চিমবঙ্গের মানুষ জানে। যে আগুনটা তার মধ্যে, সেটা ইন্সপায়ার করে মানুষকে, ইনফ্লুয়েন্স করে, আমাকে প্রচণ্ডভাবে করেছে, ছোটবেলা থেকে করেছে। তো আজকে সেই মানুষটা আজকে আমার পাশে যিনি বসে আছেন, অভিষেক ব্যানার্জি, এবং তাবর তাবর মানুষের আজকে ভেবেছে যে I am worthy enough এই পতাকাটা যেটা এক্ষুনি আমায় দেওয়া হলো তৃণমূল কংগ্রেসে, সেটা ধরার যোগ্য আমি, সেটাই in itself is a privilege and honour for me. এবং আমি এইটুকু বলতে পারি যে আজকে এই যে এতগুলো কথা বলছি, হয়তো একটু ছন্ন ছাড়া, আমি বরাবরই শাই ছিলাম, কোনোদিন গুছিয়ে কথা বলতে পারিনি, কিন্তু আমি কাজে বিশ্বাস করেছি। আমি আজ যে জায়গায়, আজকে যে জন্য আমাকে এখানে বসানো হয়েছে, সেইটা হচ্ছে আমার কাজের জন্য। এবং আমি যা বলবো এখান থেকে বলবো, কোনোদিন আমি কোনো কাগজে লিখে নিয়ে আসবো না যে আমি এটা বলবো বা এটা বলবো না, কারণ আমি বলার জন্য এখানে আসিনি, আমি করার জন্য এসেছি, এইটুকু আমি জানি। আমার বাবা আজকে আমার চোখের সামনে বসে আছে। আমার অভিনয় জগৎ শুরু হয়েছিল, তার কারণ হচ্ছে আমার বাবাও অভিনেতা হতে চেয়েছিলেন, হতে পারেননি, থিয়েটার করেছেন দীর্ঘ দিন, দীর্ঘ বছর, কিন্তু তার যেটা প্রাপ্য ছিল সেটা সে পাননি। তো তার যে স্বপ্নটা সেইটা পূরণ করার জন্য আমি অভিনয় করা শুরু করি এবং বাবার স্বপ্নটা পূরণ করার দিকেই এগোচ্ছি। অ্যাট the same time গতকাল আমার জন্মদিন ছিল এবং আমি ভাবি যে আমার পুনর্জন্ম হলো এবং এই আরেকটা পথে যে হাঁটা শুরু করলাম, সেখানেও বাবা একসময় অনেক অনেক স্টুডেন্ট পলিটিক্স থেকে শুরু করে সব কিছু করেছেন, সেটা আরেকটা বাবার স্বপ্ন যেটা আমি এগিয়ে নিয়ে যাব। এবং এইটুকু কথা দিতে পারি যে যতদিন আমি দিদির সঙ্গে আছি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি, ততদিন সৎ থাকবো এবং মানুষের জন্য করবো এবং ঘরে ঢুকে মানুষের জন্য করবো এবং জড়িয়ে ধরবো সবাইকে, যেটা আমি শিখেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। একটা জিনিস একটা জিনিস সবসময় আমার মাথায় ভেতরে ঘুরতো, নিজে নিজে বলতাম, বন্ধু বান্ধবদের মধ্যে বলতাম, যারা একটুখানি আমরা পলিটিক্যালি একটুখানি অ্যাওয়্যার, আমরা একটুখানি এরকমভাবে সক্রিয়ভাবে, আজকে এরকম এই বেশে নয়, এমনিতেই আমরা পলিটিক্স নিয়ে কথাবার্তা বলি বন্ধ দরজার ভেতর, ঘরের ভেতর, বা হয়তো কোথাও কোথাও গেছিও, আমরা সবসময় কথার শেষে বলতাম জয় বাংলা। আজ আমার গর্ববোধ হচ্ছে যে এরকম একটা জায়গায় এতগুলো ক্যামেরা চোখের সামনে এবং আমরা সবাই বাঙালি, এবং আজকে এরমভাবে এরম একজন মানুষের পাশে বসে এবং এরকম মানুষের মাথায়, আমার মাথায় এরম মানুষের, এরম একজন মানুষের হাত আছে, দিদির হাত আছে, অভিষেক ব্যানার্জির হাত আছে এবং সবার হাত আছে, আমি জানি। আমায় বিশ্বাস করেছেন বলেই আজকে আমি এখানে বসে আছি। এইটুকু বলতে পারি যে জয় বাংলাটা সবার থেকে জোরে আমিই বলবো। এবং আমি চাই এখন আপনারা যারা যারা আছেন, আমি একটুখানি এরকম কিছু মনে করো না তুমি, হ্যাঁ বিষয়টা হচ্ছে আপনারা এখন যারা যারা আছেন এখানে, আমি চাই যে সবাই আমার সঙ্গে একবার শুধু জয় বাংলাটা বলুন, আমি শুনতে চাই। বলি, এক দুই তিন, জয় বাংলা। ধন্যবাদ পার্থদা, আমি একটু বোর করলাম বোধহয় তোমায়। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি কিছু ভেবে আসি না, কোনোদিন ভেবে আসবো না, যেটা এখানে থাকবে সেটাই আমি বলবো, এইটুকু বলতে পারি। Thank.